হাই বন্ধুরা, আমাদের কাছে নিয়ে চলে এলাম একটা সিলিং ফ্যান। সিলিং ফ্যানটা আমি ফিটিং করব। দেখতে পাচ্ছ এই যে আমি নতুন কয়েল করেছি, নতুন কয়েল করেছি, এটা নতুন কয়েলটা আমি ফিটিং করব পাকাতে। এটা সিলিং ফ্যান পাকাতে ফিটিং করব। নতুন কয়েল করতে গেলে কি কত নম্বর গেজ লাগবে, কত নম্বর তার লাগবে, ওই গেজ সব আমি বলে দেবো। কত কত টান দিয়েছি, রানিং স্টার্টিং কত কত টান দিয়েছি সবই আমি বলে দেবো। কীভাবে আমি কয়েল করি আমি সবই বলে দেবো, আমি দেখিয়ে দেবো কীভাবে আমি কয়েল করি। কিন্তু এই পাখাটা ফিটিং করবো, একটা এরকম একটা ওয়্যার তার নিয়ে নিতে হবে। তার নিয়ে নিয়ে ও এই স্যাপটা আছে না, স্যাপের ভিতরতে দিয়ে দেবো আমি। এরকম একটা তার জোগাড় করে নেবে, নিয়ে স্যাপের ভিতরে দিয়ে দেবে। দিয়ে এই তিনটে লিট আছে না, তিনটে লিট আছে, এই তিনটে লিট আমি তুলে নেবো। ওখান থেকে উপরে ওই তারের সাথে জড়িয়ে আমি উপরে টেনে তুলে নেবো। একটা আছে রানিং স্টার্টিং শর্ট, আর একটা স্টার্টিং আছে, একটা রানিং আছে। তিনটেই তার আছে, তিনটে তার তুলে নিচ্ছি। কীভাবে তোমরা বাড়িতে বসে কীরকম ফিটিং করবে, পাকা নিজস্ব ঘরে বসে ফিটিং করে নিতে পারবে, সবই আমি প্রসেস সবই দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। দেখতে তাহলে বুঝে যাবে যে কীরকম পাকা ফিটিং করে দোকানে, দোকানদারটা কীভাবে পাকা ফিটিং করে, কীভাবে পাকা ফিটিং করে, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ প্রসেস, তাহলে তোমরা বুঝে যাবে। দোকান দোকানে তোমাদের নিয়ে যেতে হবে না, তোমরা কিন্তু তোমাদের ঘরের ফ্যান তোমরা বাড়িতে বসে কিন্তু ফিটিং করে নিতে পারবে, খুব সহজে পাকা ফিটিং করে নিতে পারবে। আমি পাকা দুটো নিয়ে নিলাম, এবার বিয়ারিং দুটো লাগাবো। দেখো এই দুটো বিয়ারিং, ও একটা বাষট্টি এক, একটা বাষট্টি দুই, দুটো বিয়ারিং লাগে, একটা বাষট্টি এক, একটা বাষট্টি দুই, হ্যাঁ দুটোই বিয়ারিং লাগে। দুটো বিয়ারিংয়ের মধ্যে আমি সব দুটোই সব গিরিশ করে নেবো। দেখতে পাচ্ছ বিয়ারিং দুটো আমি গিরিশ করব, ওই জন্য চাপা দুটো আমি খুলে নিচ্ছি, চাপা দুটো আমি খুলে নিচ্ছি খুব সহজে। একটা গিরিশ করে নেবো। এ গিরিশ থাকে, ভিতরে গিরিশ থাকে, কিন্তু আমরা ফিরে গিরিশ করে দিই। আমরা একটু ভালো গিরিশ নিয়ে আমরা গিরিশ করে দিই। এই কোম্পানির গিরিশ তো বেশি দিন চলে না, ওই জন্যে আমরা ফিরে গিরিশ নিয়ে গিরিশ নতুন করে করে দিই, দিয়ে এটা ফিটিং করব। দেখো আমি গিরিশ করছি, এরকমভাবে গিরিশ করে নেবে, এক সাইডে গিরিশ দিয়ে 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 গিরিশ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবার আমি এই চাপা দুটো আছে না, দুটো যে চাপা খুলেছিলাম ওই চাপা দুটো আমি লাগিয়ে দেবো, যাতে না গিরিশগুলো বার হয়ে আসে। ওই গিরিশ দুটো লাগিয়ে দেবো যাতে না আমাদের গিরিশগুলো বার হয়ে আসে। দেখতে আমার গিরিশ লাগানো হয়ে গিয়েছে, এই চাপা দুটো লাগানো হয়ে গিয়েছে। এবার আমি ওই হাউজিংয়ে পাকার যে বডি আছে, বডির হাউজিংয়ে ওখানে বসিয়ে নেবো। এরকম একটা স্যাপ দিয়ে আমি একটা বসিয়ে নেবো, তোমরা হাতুড়ি মেরেও বসিয়ে নিতে পারো, দেখে নেবে যে ভালোভাবে বসিয়ে নেবে।
আবার হাউজিং অনেকগুলো লুজ থাকে, তো লুজ অবস্থায় যখন ফিটিং করবে তখন পাকা ফিটিং করতে পারবে না। হ্যাঁ, ওই হাউজিং আমি কাজ দেখে দেবো। এই যে রোটার নিয়ে নিচ্ছি, রোটারটা নিয়ে নিচ্ছি। এখানে অনেক সময় চর থাকে, চর থাকে বলে ওই জন্য আমি হালকা সা ছোটো ফাইল, মিনি ফাইল নিয়ে আমি ঘষে নিচ্ছি, চরটা মেরে দিচ্ছি, দিয়ে আমি তারপরে ফিটিং করব। আমি চরটা দেখো আস্তে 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 মেরে নিচ্ছি। অনেক সময় চর থাকে, তো চর থাকলে এই যে কয়েলের যে কোর আছে, কোরে গিয়ে আটকাই, আটকালে তখন খ্যাট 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 করে আওয়াজ হয়। আমি রোটারটা প্রথম মেশিনে বসিয়ে নিচ্ছি। দেখো পাকার হাউজিংয়ে প্রথম ওটা রোটারটা বসিয়ে নিচ্ছি, নিয়ে হালকা সা বস হাতুড়ি মেরে মেরে সেট করে নিচ্ছি, ওখানে সেট করে নিচ্ছি। এরকমভাবে যেরকম দেখে দিচ্ছি প্রসেস, ওইরকমভাবে তুমি পাকা ফিটিং করবে, দেখবে ইজি ইজি ফিটিং হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, একটা স্প্রিং আছে, এটা স্প্রিংওয়ালা স্যাপ, একটা স্প্রিং দিয়ে দিলাম। অনেক সময় স্যাপও ক্ষয়ে থাকে, স্যাপ ক্ষয়ে থাকলে বিয়ারিংয়ের ওইখানে আছে না, বসে না, খালি ঠিকটা তুলে দেয়, ওইগুলো ওখানে পাঞ্চ করে ওখানে বসানো হয়। অনেক সময় স্যাপও চেঞ্জ করে দেওয়া হয়। দেখতে পাচ্ছ এটা ইজিসে ফিটিং হয়ে যাচ্ছে। আমি হাতুড়ি মেরে আমি কয়েলটা বসিয়ে নিলাম, পাকাতে বসানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবার তারগুলো আমি ঠিক করে নেবো, ওই তারগুলো যেন কেটে যায়। দেখতে পাচ্ছ এই যে রোটারের কোর সেন্টার আছে না, আর ওই পাকার কোর সেন্টার, ওটা পুরো সমান করতে হবে। সমান করলে স্পিডটা ভালো হয়। অনেক সময় অনেকজন পাকা ফিটিং করে কি দোকানদার, ওটা কম বেশি ফিটিং করে, ওই জন্য স্পিড আসতে হয়। দেখো আমি ওপরে হাউজিংটা নিয়ে বসিয়ে দেবো। আমি মেজারমেন্ট করে নিচ্ছি নাটের সোজাই, যে ওই নাট লাগাবো না বডির নাট, ওইটা সোজাই ভিতরে যে নাট লাগাবো ওই হোলটা আমি সোজা করে নিলাম। নিয়ে এবার দেখো হাতুড়ি মেরে বসিয়ে দিয়ে আমার পাকা ফিটিং হয়ে গেল। এবার আমি নাটগুলো লাগিয়ে নেবো, নাটগুলো আমি লাগিয়ে নেবো, তিনটে নাট। আমি মাইক্রোফোন ছাড়া বা হেডফোন ছাড়া আমি কথা বলছি তো মোবাইলে সাইড দিয়ে, ওই জন্যে সাউন্ডটা আসতে হতে পারে, বা প্রথম আমি ভিডিও সাউন্ড দিচ্ছি, আমি নিজে ভয়েস করছি, ওই জন্যে একটু অসুবিধা হচ্ছে, ওই একটু ম্যানেজ করে নেবে তোমরা। হয়তো অনেক ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। আমি আস্তে আস্তে ভিডিও ভালো করার চেষ্টা করব। দেখতে পাচ্ছ আমি হাতুড়ি মেরে ভালো করে সেটিং করে নিচ্ছি। হ্যাঁ, নাটগুলো টাইট করে দিচ্ছি। দেখো একদম ইজি সে নাট টাইট করবে, করলে তোমার পাকা ফিটিং হয়ে যাবে। আমি হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, পুরো একদম ইজি আছে, স্যাপ পুরো একদম ইজি আছে, পাকা একদম ইজি আছে, কোথাও লাগছে না, একদম ইজি আছে। আমি একবার চা হাত দিয়ে ঘুরিয়ে দেখে নেবো, গজ্জেকে আমি দেখে নিচ্ছি। দেখো আমি ঘুরিয়ে দেখে নিচ্ছি, একদম পাকা ঠিক আছে, একদম ওকে আছে পাকাটা। এবার আমি কন্ডেন্সার ক্ল্যাম্পটা লাগিয়ে নেবো। এখানে দেখো এখানে কন্ডেন্সার ক্ল্যাম্পটা লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে তারপর আমি কন্ডেন্সার কন্ডেন্সার লাগাবো। আচ্ছা, এই কন্ডেন্সারটা আমি লাগালাম, লেগে দেখো হলুদ দুটো হচ্ছে রানিং স্টার্টিং আর রানিং স্টার্টিং দুটো হচ্ছে, একটা আছে রানিংয়ের তার, একটা আছে স্টার্টিংয়ের তার, আর লালটা আছে রানিং স্টার্টিং দুটোকে শর্ট করা আছে, ওইটা হচ্ছে মেন। একটা হচ্ছে রানিং স্টার্টিং তার আর একটা হচ্ছে লালটা আছে রানিং স্টার্টিং শর্ট করা আছে, ওইটা হচ্ছে মেন, ওইটা ডাইরেক্ট লাইনে যাবে, দেখতে পাচ্ছ। আর আমি একটা রানিংয়ের লাইন দেবো আর একটা লালে লাইন দেবো, দুটোই সাপ্লাই দেবো, একটা নিউট্রাল একটা ফেজ, দুটোকে যেটা যে কোনো তারে দিলে কোনো অসুবিধে নেই, তুমি যেটা যে কোনো তারে দিতে হবে, দেখে নিতে হবে। আমি বডি আছে কি পাখাটা দেখে নিচ্ছি, না বডি নেই, পাখাটা একদম বডি নেই, নতুন কয়েল ওইখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে একদম। ওই সাইডে ঘুরলে মানে কি তুমি তার জুড়ে তুলবে দেখবে ঠিক ঘুরছে, এটা ঠিক, এইটা সঠিক ঘুরছে, এইটা ঠিক ঘুরছে, এটা উল্টো, এটা হচ্ছে পাকা যেই দিক ঘুরে সেই দিক ঘুরছে, তুমি বুঝতে পারছো না। ওইটাকে টেপ হবে, ওই তারটাকে টেপ করবো, ওইটা হচ্ছে স্টার্টিং আর কন্ডেন্সার, ওটা হচ্ছে স্টার্টিং আর কন্ডেন্সার, ওইটাকে টেপ করে দেবো, ওইটার কোনো কাজ নেই, ওইটা কোনো কাজ নেই। দেখো কেলামে ওইখানে স্ক্রু আছে, তিনটে ঘাট আছে, ওই ওইটা যেটা কাজ নেই ওইটা মাঝখানে দিয়ে দেবো, আর দুটোকে সাপ্লাই দেবো, দুটোকে সাপ্লাই দেবো, ওইটাকে মাঝে আমি ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার আমি দুটোকে জোরে, তুমি ফেজ নিউট্রাল যেটা যে কোনোই দিতে পারো, লালে দিতে পারো বা এটা দিতে পারো, এটা কোনো অসুবিধা নেই, এর জন্যে কোনো অসুবিধা নেই পাকার। দেখতে পাচ্ছ আমি জুড়ে নিলাম তার দুটো, নিয়ে আমি এবার পাকাটা চালাবো, একটা একদম চলছে, কোনো অসুবিধা নেই, পাকা একদম চলছে, একদম স্পিড সব ভালো আছে, দেখতে পাচ্ছ কোনো আওয়াজও নেই, কোনো কিছু নেই, একদম স্মুথ ঘুরছে পাকাটা, আর স্পিড খুব স্পিড আছে পাকাটা, ভালোই যেরকম নর্মাল স্পিড থাকে ভালো, সেরকম স্পিড আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে।